আসসালামু আলাইকুম, welcome back to my channel and new video. সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিডিওটা শুরু করলাম মিষ্টি দিয়ে, শেষও করব মিষ্টি দিয়েই। তো চা আর ব্রেড খাবো সকালবেলার নাস্তা। তো ওর বাবাকে দিব, ওর বাবা বেডেই বসে খাবে। তো শীত তো অনেক, এই জন্যে বেডেই খেতে চাই, এই জন্য বেডে দিচ্ছি। আর আমি আজকে পিঠাপুলি বানাবো। শীতের মধ্যে পিঠাপুলি খাওয়া হয়নি, ভাবলাম যে আজকে বানাই। আশা করি অনেক মজা হবে। আমার হাতের পিঠা, আমার হাতের মিষ্টি পিঠা অনেক ভালো লাগে। মিষ্টি সব জিনিসই ভালো লাগে আমার হাতের। তো এই যে উঠাই দিয়েছি এদিক থেকে খেজুরের গুড় আর তেজপাতা আমি এদিকে উঠাই দিলাম। আর এই পাশে দুধ দিয়েছি, দুধের মধ্যে সব ধরনের মশলাই দিয়েছি আমি, আর তেজপাতাও দিয়েছি, আর এখানে শুধু তেজপাতা দিয়েছি। তো নাড়াচাড়া করতেছি আমি, দুধও দুধটাও ভালো মতো নাড়াচাড়া করব যেন নিচে লেগে না যায়। আবার এই খেজুরের গুড়ের রসটাও ভালো মতো আমি নাড়াচাড়া করব যেন নিচে মানে না লাগে। এই জালের মধ্যেই কিন্তু পিঠার টেস্ট হবে। যদি নিচে থেকে একটু লাগে, দেখেন পোড়া পোড়া গন্ধ হয়, দুধটাও কিন্তু নিচের ননিটা ভিতরে লেগে থাকে যদি না আপনি নাড়াচাড়া করেন। তো এই যে এদিক থেকে বলক উঠে গিয়েছে, আমি অনেকক্ষণ জ্বালাবো, অনেকক্ষণ। আর অনেকটা গুড় দিয়েছি আমি, আমার গত বছরের গুড় ছিল, সেই গুড়টাই আজকে শেষ করে দিলাম। আর এবছরে মনে হয় না গুড় নিতে পারবো। বাড়িতে ফোন দিয়েছিলাম, বলল যে এবছরে নাকি গুড় নেই। আমাদের পুকুরে আগে কত গাছ ছিল, ওইগুলো সব কেটে ফেলে দিয়ে পুকুর সংস্কার করার কারণে আর আর রাজশাহীর যে লোকগুলো গাছ লাগায় তো আসে না, এজন্য গুড়ের সংকট হয়ে গিয়েছে। আর ঢাকার গুড় তো গুড় তো সবই ভেজাল। এখন কি করার, তো গত বছরের যে গুড়গুলো ছিল এগুলাই শেষ করে দিলাম। আর এই যে আমার চিতই পিঠা, চিতই পিঠাগুলো আমি বানিয়ে রেখেছিলাম, এখন ওইটা আবার একসাথে দেওয়ার কারণে ওভেনে গরম করে নেব। একটু ঠান্ডা হয়ে গিয়েছে, তো ভাবলাম যে একদম সব একসাথে গরম করে দিয়ে দেই। তাই যে আমার দুধ আর রস কিন্তু মেশানো হয়ে গিয়েছে। আসলে এক হাত তো ক্যামেরা যদি কেউ একটু ধরতো তাহলে আমি গুড় আর এই রসটা মিশানো দেখাইতাম, মানে দুধ আর গুড়টা মিশানো একটু দেখাইতাম ভালো মতো। খুবই মিষ্টি হয়েছে। এই যে আমি দুই পাতিলে দেব, অনেকটা দুধ আর গুড়। তো বিশটা পিঠা আমি ভিজাচ্ছি, আশা করি আমার বাসার সবার হয়ে যাবে। আর এত পিঠা, দুই বাচ্চা আর আমি ওর বাবা, এই তো মানুষ। তো এই যে নেক্সট ডে, রাত্রেও যদি একটু আমরা খেয়েছি, তবে সকালবেলায় কিন্তু এটা খেতে বেশি মজা। তো এই যে সারা রাত ভিজছে, এখন খেতে দিচ্ছি, বাচ্চাদের দিয়ে দিয়েছি, আমি একটু নিয়ে নিলাম। এত মজা হয়েছে, আমি বললাম না যে আমার হাতের পিঠাপুলি অনেক মিষ্টি হয় এবং টেস্টি হয়। তো আমার ছোট ছেলে খেয়ে বলছে, আম্মা মাম্মা আর কি আছে? আমি বলছি হ্যাঁ বাবা আছে, অনেক আছে, তুমি খাবে। তো ছোট ছেলেও খেয়েছে, বড় ছেলেও খেয়েছে, মাশাআল্লাহ। আসলে ওদের জন্যই তো করা এইসব পিঠাপুলি। আমার পিঠাপুলি এত ভালো লাগে না, এসব দুধে ভিজানো মিষ্টি জাতীয় খাবার এতটা বেশি ভালো লাগে না। তবে ওদের জন্য শীতের একটা জিনিস, ওদের জন্যেই মূলত আমার এই পিঠাটা বানানো। তো ওরা খেয়ে ওদের ভালো লাগলেই আমার ভালো লাগবে। ওর বাবাও খেয়ে বলছে খুবই মজা হয়েছে। এই যে ইনশাল্লাহ আবার বানিয়ে দিব, যদি আমি ফ্রেশ গুড় কোথাও থেকে পাই তাহলে আবার ওদেরকে বানিয়ে দিব, খাবে, সমস্যা নাই। আমি সব ধরনের পিঠাপুলি বানাতে পারি ইনশাল্লাহ। মানে আল্লাহর রহমত বলা চলে। অনেকেই আছে পিঠাপুলি হয় না, হাতে পারে না, আমি তেল পিঠাও বানাতে পারি মাশাল্লাহ। আমার হাতে তেল পিঠা অনেক ফোলে। আর আমাদের বাড়ির কথা কি বলবো, শীতেও আমার বাবা খুব পিঠাপুলি পছন্দ করে, আর আমার মা তো ইনশাল্লাহ শীত যতদিন থাকে এতদিনই চেষ্টা করে যে কিছু না কিছু সবসময় বানিয়ে রাখতে। তো শীতের সময় তো এইগুলার খাওয়ার একটা সবারই ইয়ে থাকে, আকাঙ্ক্ষা থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।